সবুজময় বাংলাদেশ, চারপাশটা সবুজ বর্ণালী দ্বারা ঘিরে রয়েছে এই বাংলাদেশে। নদীমাতৃক দেশ বলেও বাংলাদেশের চারপাশটা সবুজ গাছপালা, ছোটো বড় উঁচু নিচু সব কিছু রয়েছে। গাছপালার মধ্যে সবুজ রং। নদ নদীর পাশে গাছপালা অন্যরকম দেখা যায়। এসেছিলাম একটু বসার জন্য, পরে দেখি চার পাঁচটা মানুষ ঘিরে রয়েছে ব্রিজের মধ্যে। মানুষের চলাচল কি আনন্দ করে চলে যাচ্ছে। কেউ বা টিকটকে ভিডিও করছে, কেউ বা আড্ডা দিচ্ছে বন্ধু বান্ধবের সাথে। এভাবেই ব্রিজের উপর এ পার ওই পার দুদিকে মানুষের নানানভাবে ভিড়ে জমে আছে। সবাই আনন্দ দিকে দিয়ে এগিয়ে যাচ্ছে, কেউ বা গল্প করে সময় কাটিয়ে যাচ্ছে এই ব্রিজটির পাশে। এই ব্রিজের পাশে বেশিরভাগ মানুষই আনন্দ করে বসে আছে, কেউ বা খাবার খাচ্ছে, কেউ বা ছবি নিয়ে ব্যস্ত হচ্ছে। একটু পর পর তারা ভিড়ে হাঁটছে অল্প অল্প করে। নানান ভিড়ের মধ্যে মানুষ কিভাবে ছবি তুলছে, একে অপরের সাথে গল্প করে চলে যাচ্ছে সময়টা কাটিয়ে। নানান রকমের নানান ধরনের বিভিন্ন ধরনের মানুষ এখানে এসে গেছে বিভিন্ন প্রান্তে সবাই ঘোরার জন্য। মানুষ যদি অল্প জায়গায় খোলামেলা জায়গা পায় তাহলে মানুষ ঘোরার জন্য চলে আসে নির্জন জায়গায়, যেখানে মানুষ আড্ডা দিতে পছন্দ করে। প্রতিটা মানুষের মধ্যে যদি একটু নিজের সময়টা যদি একটু অবসর সময় থাকে তাহলে একটু সময়ের জন্য বেরিয়ে আসে, যেখানে মানুষে ঘুরতে আসে বারবার। সেই জায়গাটি মানুষের জন্য খুব ভালো লাগে একটি মুহূর্তের জন্য। অল্প সময়ের মধ্যে তারা নিজেরা নিজেদের মধ্যে অনেক ঘোরাঘুরি করতেছে, কেউ বা ভিডিও করে, কেউ বা দাঁড়িয়ে আছে এখানে।